অলরেডি 10 জন লোকের মৃত্যু হয়ে গেছে। কি করে হয়েছে একটু পরে বলছি।
এটাই প্রার্থনা, দামোদর তাড়াতাড়ি প্রভুকে ভালোই ভালোই বাড়ি নিয়ে আয়। রাধে রাধে। তো এখন রাত প্রায় 8:45 বাজছে। তো এখন আমি সারাদিনের পরে বলতে পারেন হেতু দুপুরবেলা 1 ঘন্টা রেস্ট করে তারপরে এই মুহূর্তে আমার সেবা শেষ হলো। এই যে দামোদরের শয়ন হয়ে গেছে, দামোদরকে শয়ন করে দিয়ে এখন এই যে ঘরের পরিস্থিতি, এই যে গৌরাঙ্গি করে রেখেছে, এখন খেলাধুলা করছে সে সারাদিন। এই যে খেলাধুলা করেও, আর আমি এদিকে কাজ টাজ করি। তো এই হয়েছে ঘরের পরিস্থিতি। এখন হচ্ছেটা কি যে হ্যাঁ হয়ে গেছে, এবার দামোদরের শয়ন হয়ে গেছে, তো এবার বিশ্রাম করার পালা। এখন বিশ্রাম করাই যাবে না, বিশ্রাম করার এখনো টাইম হয়নি। এখন আমাকে সব কিছু এই ঝাড়া পোছা করতে হবে। এখনো পর্যন্ত ওটা তো ঠিক আছে, এখনো পর্যন্ত এখানে বাসন পড়ে রয়েছে যে খাওয়া দাওয়ার পরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে যে বাসন পড়ে থাকবে সেটা মাজা ঘষাও করে রাখতে হবে, কারণ সকালবেলা উঠে দামোদরের আরতি করা, মঙ্গল আরতি করা, তারপর মঙ্গল আরতি করা, ভোগ বানানো, ভোগ লাগানো, শৃঙ্গার করা, গৌরাঙ্গীকে ওঠানো, খাওয়ানো, স্নান করানো, আবার দুপুরে রান্না করা, কতটা মানে পরিশ্রম আপনারা তো বুঝতেই পারছেন যে প্রভু না থাকলে যে কতটা, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছেন যে কতটা কষ্ট হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন এই পরিষ্কার পরিচ্ছন্ন তাড়াতাড়ি করে করে নিই, করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আর সত্যি এই কারণেই আমি ভিডিওটা বানাচ্ছি যে সারা দিনে এত সেবা করার পরেও দামোদর যে আমাকে পূর্ণ শক্তি দিচ্ছে এই সেবা করার, এটা আমি অবাক যে এই অবস্থাতে রেস্ট অনেকটাই প্রয়োজন হয়, সেখানে সারাদিনে 1 ঘন্টা রেস্ট করতে পারছি কি পারছি না। তারপরে উঠে আবার এই দৌড়াদৌড়ি, সেবা পূজা, তো দামোদরের যদি কৃপা না থাকতো, রাধারানী যদি শক্তি না দিত, তাহলে আমি সত্যি বলছি আমি সেবা করতে পারতাম না। আর এই ভরসাতেই প্রভু গেছে যে দামোদর রাধারানী আছে, এই ভরসা ছেড়ে সে গেছে। কিন্তু এতদিন হয়ে যাবে, প্রায় এক সপ্তাহ হতে যাচ্ছে, প্রায় প্রভু গেছে 4 দিন হয়ে গেছে, আজকে নিয়ে 4 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত বাড়ি আসেনি। জানি না কবে আসতে পারবে। তো রাধারানীর কাছে প্রার্থনা করি সে যেন ভালোই ভালোই বাড়ি চলে আসে, আর আমি এইভাবেই সেবা করে যেতে পারি যতদিন না প্রভু আসছে। রাধারানী এভাবেই আমাকে শক্তি প্রদান করতে থাকে। তো চলেন কথা না বেশি বলে তাড়াতাড়ি করে সেবা শেষ করে নিই না, কারণ প্রায় 9টা বেজে গেছে, অনেকটাই রাত হয়ে যাচ্ছে। তো চলেন। গৌরাঙ্গী, অনেক তো রাত হলো, এবার তোমার খেলনাগুলো এবার গোছাও।
नहीं मम्मा, मैं तो रात करने दो।
বলছে সে গোছাবে না, এখন সে রান্না করবে। ঠিক আছে, তুমি রান্না করো, আমি ততক্ষণ বাসনগুলো মেজে নিই। ঠিক আছে, তুমি রান্না করো। তুমি কি রান্না করছো গৌরাঙ্গী? তুমি কি রান্না করছো?
সবজি।
কি সবজি?
इनके आलू के सब्जी बना रही मैं।
আলু কা সবজি বানাচ্ছো?
हाँ।
আলুর সবজি কে খাবে?
मैं पॉकेट के ठुका के खाना खा के वही दिख रहा है इसको खा।
আলুর সবজি কে খাবে?
হ্যাঁ।
দাদা তো শুয়ে পড়েছে, এত রাতে আলুর সবজি কে খাবে?
मैं इसको गुड़िया के खिला दूं।
আচ্ছা, গুড়িয়া কো খাওয়াবে?
हाँ।
মাম্মা আজকে রান্না করেনি? আমি আজকে রান্না করিনি? আমি আজকে রান্না করিনি?
नहीं मम्मा, मेरा
আমি তো আজকে রুটি সবজি বানিয়েছিলাম, সেটাই তো খাইয়ে দিতে পারতে গুড়িয়াকে।
मैं गुड़िया तो
আবার এত রাত্রে তোমার রান্না করার কি দরকার ছিল?
हाँ?
হ্যাঁ,
मैं इसको के दूध के ओए ये लो, खाओ खाओ, लेके इसको खा के नहीं हुए। टिक टिक क्या करा है? ठीक है, टिक टिक।
তো গৌরাঙ্গীকে আজকে আমি কাজল পরিয়ে দিয়েছি, চুটিয়া বেঁধে দিয়েছি, যে চুলগুলো অনেক ছোট ছোট তো একটু যে বড় হয়ে যাবে বাঁধলে।
P P P खाओ।
আর কদিন পরে গৌরাঙ্গীকে স্কুলে ভর্তি করব। তো গৌরাঙ্গী এইভাবেই সারাদিন ও একা একা খেলা করে, আর আমি দামোদরের সেবা করি। না হলে ও না খেলা করলে আমি হয়তো দামোদরের সেবাই করতে পারতাম না।
ठंडे तो लग
তো নিজে নিজে এইভাবে সুন্দর করে খেলা করে ও। গৌরাঙ্গী, গুড়িয়ার কি ঠান্ডা লাগছে?
हाँ? हाँ, ठंड लग तो कपड़ तो ठंड लग रहा है।
আজকে গুড়িয়াকে স্নান করিয়েছো?
हाँ, इसको गुड़िया के खिला के भी आए।
আচ্ছা, খিলাকে সুলা দিয়া?
हाँ, सोला दिया भी इसको के पापा।
আচ্ছা আচ্ছা, তুমি কখন শোবে?
हाँ?
তুমি কখন শোবে?
अरे मामा, तू नहीं सोएगा नहीं, ये तो गुड़िया सो रहा है।
তুমি কখন শোবে? তুমি কখন শোবে?
मैं तो सो रहा है, तो गुड़िया तो सो रहा है। नहीं,
আচ্ছা, গুড়িয়াকে শুইয়ে তারপর তুমি শোবে?
मेरा तो नहीं, मैं सो जाना क्या
তুমি সানে বসো না, তোমার সর্দি হয়েছে না?
है?
মোজা টুপি সব খুলে ফেলেছে, মোজা টুপি কিছুতেই পরতে চায় না এই মেয়েটা। ঠিক আছে গৌরাঙ্গি, তুমি খেলো, হ্যাঁ আমি সেবা করে নিই।
ठीक है।
তো ফাইনালি আমার পুরো ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে। আর এখানে কম্বলগুলো ভাবছেন যে কম্বল উঠালো না, কিভাবে পরিষ্কার হলো। তো গৌরাঙ্গি এইভাবে যে দৌড়ে দৌড়ে খেলা করছে, সে ঘরেতে এই টাইলস এত পরিমাণে ঠান্ডা, মানে পা রাখা যায় না এরকম ঠান্ডা আর কি। তো এই জন্য সব সময় এই যে কম্বল বিছিয়ে রাখে, আর গৌরাঙ্গি যে দৌড়াদৌড়ি করে তাদের ঠান্ডা লাগে না। আমার এখানে বাসন কুসনও প্রায় ধোয়া হয়ে গেছে, বিছানাও রেডি, যত কাপড় জামা বাইরে ছিল সব ঘরেতে মেলে দিলাম। কিছু কিছু মানুষ আছে কমেন্ট করে যে মাতাজি আপনার ঘরে এত কাপড় জামা অগোছালো হয়ে পড়ে থাকে কেন, তারপর হচ্ছে ঘর এত নোংরা করে রাখেন কেন, জিনিসপত্র চারিদিকে। আমাদের তো একটাই ঘর আর 4-5টা ঘর না যে গুছিয়ে সামান একদম সুন্দর করে সব সময় রেখে দেব। আর গৌরাঙ্গি আছে তো জিনিসপত্র ফেলার জন্য। তারপর জামা কাপড় তো কি বলবো কোথায় রাখবো, সেরকম তো আর তুলে রাখার আন্নাপত্র নেই কো। যা জামা কাপড় ভিজে জামা কাপড় সব ঘরের মধ্যে দিতে হয়, ঘরের মধ্যে চালাতে হয়। আর সকলের তো সৌভাগ্য হয় না দোয়া উঠোনে ব্যালকনিতে শুকানো দেওয়ার। তো সেই হচ্ছে আমার পোড়া কপাল। বাইরে মালকিনরা সবাই যে যার ছাদেতে নিয়ে গিয়ে কাপড় শুকায়, তা আমি তো আর ছাদে গিয়ে কাপড় শুকাতে পারি না। এই উঠোনের মধ্যেও রোদ বিলকুল একদম বিলকুলই আসে না বলতে গেলে, আসেই না, একটুও আসে না, যেটুকু ওই হাওয়াতে শুকনো হয় ওটুকুনি। তারপর আবার রাত্রির বেলা ঘরেতে উঠিয়ে দিই, দিয়ে যেটুকু একটু শুকায় শুকাবে, তারপর আবার পরের দিন সকালবেলা আবার জামা কাপড় দিই, তারপর শুকনো হয়। 2-3 দিন ধরে একটা দুটো কাপড় শুকাতে লাগে। তো এইভাবেই কাপড় জামা শুকাতে লাগে, এই জন্যই জামা কাপড় সব অগোছালো হয়ে পড়ে থাকে। আপনাদের এই যে পিছনে এত জামা কাপড় দেখতে পাওয়া যায়।
এই কারণে। আর প্রায় এখন 9:30 বেজে গেছে। তো এখন এই যে দুধ, এইটা দামোদরকে ভোগ লাগিয়ে এখন হচ্ছে এই দুধটাকে গরম করার পালা, কারণ দামোদরকে ভোগ প্রায় 8টার সময় ভোগ লাগিয়েছি, এখন বাজে 9:30, ঠান্ডা হয়ে গেছে দুধ। দামোদরকে গরম গরম দুধ ভোগ লাগাই, আর আমরা গরম জল করে আবার এই দুধটাকে গরম করে তারপরে পাই। এমনি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমরা এই প্রসাদীর দুধ পাই গরম করে। তো ফাইনালি এই যে জল গরম মধ্যে তুলসী মহারানী আছে, তুলসী মহারানীকে হাঁটিয়ে দেবো এখান থেকে, কারণ গরমের মধ্যে তুলসী মহারানীকে দেওয়া যাবে না। এখন এই দুধের গ্লাসটা বসিয়ে দেব, বাস। তো 5 মিনিটেই একদম দুধ একবারে জ্বলন্ত গরম হয়ে যাবে। তারপর আমি আর গৌরাঙ্গি দুধটা খাবো। চলো, তো ঘড়িতে বেজে গেছে 10টা, আর এখন শুতে যাওয়ার পালা। বিছানা অলরেডি রেডি, গৌরাঙ্গি এখানে দুধ খাচ্ছে। শেষ শেষ শেষ, খতম।
हाँ सर, खत्म।
চলো তো সকলকে গুড নাইট, রাধে রাধে, হরি বল, রাধে রাধে। সকলকে জানাই গুড মর্নিং। তা এখন তো সকাল হয়ে গেছে, রাত্রিবেলা ভিডিওটা শেষ করেছিলাম, তো এখন দুপুর হয়ে গেছে প্রায়। সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, রাত থেকে দিন হয়ে যাচ্ছে, এখনো প্রভু বাড়ি ফিরছে না। কি করব আমি? আমি বুঝতে পারছি না কখন আসবে, ভগবান জানে। মানে মানাও করিনি যে নিজের ইচ্ছা থেকেই গেছে, যে ভাবলাম যে ভালো যাত্রায় যাচ্ছে, মানা করার দরকার নেই, যাক। কিন্তু এই ফেসাতে পড়বে আমি সত্যি ভাবতে পারিনি। আপনারা কৃপা করে একটু ভিডিওটা দেখেন যে প্রভু কিভাবে পরিস্থিতির মধ্যে রয়েছে আর কবেই বাড়ি ফিরবে, সে দামোদর ছাড়া আর কেউই বলতে পারে না। তো যাই হোক, ভিডিওটা আপনারা আগে দেখেন।
এখন আমাদের হাঁটতে হবে কত কিলোমিটার ভগবান জানে। আর কালকে কি ঘটনা হয়েছে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারিনি, তো আজকে দেওয়ার কথা ছিল কিন্তু আজকে দিব না, সেটা আজকে মৌনী অমাবস্যা, এই জন্য মৌনী অমাবস্যা দর্শন করেন, তারপরে আপনারা এক দুদিনের মধ্যে ওই ভিডিওগুলো পেয়ে যাবেন। ইনফরমেশন দিয়ে দিব কিভাবে এসেছি, কত ঘন্টা লেগেছে, কত সময় লেগেছে, তো সেই পরিস্থিতি কি ছিল সেটা আপনারা জানতে পারবেন পরের এখন এত ভিড়, ও গোবিন্দ, জীবনে যদি ভক্ত না দেখা আজকে দেখুন কোটি কোটি লোক, অলরেডি 10 জন লোকের মৃত্যু হয়ে গেছে। কি করে হয়েছে একটু পরে বলছি।
তো আপনারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন যে প্রভু কি পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে। আমি তো আগের ভিডিওতে আপনাদেরকে বলেইছি, আর এখন আপনারা নিজের চোখে দেখেন যে প্রভু কি পরিস্থিতির মধ্যে রয়েছে, কবেই বা বাড়ি ফিরবে সে ঈশ্বরই জানে। তো চলেন, রাধারানী ভালোই ভালোই ওনাকে যেন বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। তো আজকের ভোগ দর্শন করে নেন আর দামোদরের দর্শন করে নেন। তো আজকে ফল আর হচ্ছে অন্ন, শাক ভাজা, লাউ আলু দিয়ে সবজি হয়েছে, টমেটোর চাটনি। আজকের ভোগ হচ্ছে এটাই। জয় হো মহাপ্রসাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়, রাধে রাধে হরি বল রায়, জয় হো রাধা দামোদর লাল কি জয়। তো আজকের শৃঙ্গার এই যে রাধারানী।
রানী কোন জায়গায়?
গোপাল, তোমার ভক্তকে তুমি কোথায় পাঠালে? তাড়াতাড়ি তাকে ওনাকে বাড়ি নিয়ে আসে। যে গৌরাঙ্গ মহাপ্রভু গিরিধারী। তো দামোদরের কাছে এটাই প্রার্থনা, দামোদর তাড়াতাড়ি প্রভুকে ভালোই ভালোই বাড়ি নিয়ে আয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন। সকলকে রাধে রাধে, হরি হরি বল।